খুব সুন্দর করে একটা থালা সাজায় নিছি। তো বিশেষ করে এটা কিন্তু এটার নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। এখন হচ্ছে কয়টা বাজে দেখাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটা এই যে রান্নাবান্না দিয়ে শুরু করলাম। তো আমি আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম বাজার সদাই একটু কোরাল মাছ বাজার করছিল, তো ওদিনই রান্না করছি যেদিন আনছিল। তো কালকে আর দেইনি এটা রেসিপিটা, কারণ কালকের ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। তো ভাবলাম রেসিপিটা আজকের ব্লগে শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই কোরাল মাছটা মানে একটু ডিফারেন্টভাবে আমি রান্না করছি, আর যেহেতু পরে ভয়েস দিচ্ছি, এত এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, খুবই টেস্ট হয়েছিল। তো আমি প্রথমে মাছগুলা হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় রাখছিলাম, তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। আর হচ্ছে যে একটা অর্ডার ছিল সেটার জন্য চিকেন রান্না করে রাখছি, সেটা একটু দেখালাম। তো যেদিন রান্না করছি বাজার আসছিল ওদিনই আবার অর্ডার ছিল, তো বেশ কয়েকটা আইটেম ডেলিভারি দিছি। তো কি কি ডেলিভারি দিলাম সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবজি কাটবো আর কি, কী কী সবজি আছে একটু দেখাই। যেহেতু সন্ধ্যার সময় ডেলিভারি দিব। পোলাওটা হ্যাঁ চারটা পাঁচটার দিকে বসাবো, তারপরে কাবাব ভাজবো। কি কি ডেলিভারি দিব সেটা দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন পুরো ভিডিওটাই। এখানে পাঁচ বক্স সবজি অর্ডার আছে, বড় বড় পাঁচ বক্সের, তো এই জন্য সবজি লাগবেও বেশি। তো সবজিগুলো আনাইছি। তারপর এখানে ফুলকপি আছে, এক হাত দিয়ে পারতেছি না, খুইলা নেই তারপর দেখাই। তো এই যে বাঁধাকপি, পেঁপে, ফুলকপি, বরবটি, এখানে আছে পটল আর মিষ্টি কুমড়া নামাই নেই, ভুলে গেছি, মিষ্টি কুমড়া নামাতে হবে। ছোট্ট কাঁচা মিষ্টি কুমড়া আছে না, ওগুলো আর কি, তার সাথে গাজর, এগুলো কেটে নিব এখন।
তো রান্নাটা শুরু করার আগে তো ভাবলাম যে এই ভিডিওটা একটু মাঝখানে দিয়ে দেই। এটা হচ্ছে রোজার মধ্যে আমি একটা স্পেশাল ডালা ডেলিভারি দিয়েছিলাম, সেটার অল্প কিছুক্ষণ ভিডিও আছে। তো ভাবলাম যে যেহেতু শেয়ার করা হয়নি আপনাদের সাথে, তো ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে না এই ভিডিওটা আছে, তো আজকে দিয়ে দিলাম। তো রোজার মধ্যে এই স্পেশাল থালাটা ডেলিভারি দিয়েছি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু আগের ভিডিও অনেক সুন্দর, অনেক ভালো একটা রিভিউ পেয়েছি।
তো এই থালাটা যে আপু অর্ডার করেছে সে আমার একদম রেগুলার, প্রথম থেকেই আর কি রেগুলার কাস্টমার। যখন থেকে আমি বিজনেস শুরু করি তখনকার থেকে আপু আমার কাছ থেকে খাবার নেয় আলহামদুলিল্লাহ। আমি যদি কোনো কারণে দিতে নাও পারি তারপর আপু অপেক্ষা করবে, আমি যখন দিতে পারবো তখনই খাবার নিবে। আবার হচ্ছে এই তো এই আর কি ডালাটা আপু হচ্ছে রোজার মধ্যে আপু পরিচিত এক বাসায় এই ডালাটা সুন্দর করে সাজিয়ে দিতে বলছে, ওইভাবে মানে পাঠিয়েছে, মানে যে সুন্দর করে সাজিয়ে দিতে বলছে, তো এইভাবেই সাজিয়ে দিছি। আমি এরকম ডালা এর আগে কখনো সেল করিনি বা নিজে তেমন করে কোথাও সাজাইনি। তো আপু দেখে অনেক খুশি হয়েছে যে অনেক সুন্দর হয়েছে আপু, আপনি এত সুন্দর করে সাজাবেন আমি চিন্তাও করি নাই। আর যাদের বাসায় খাবারটা পাঠাইছে তারা নাকি এত খুশি হয়েছে। আপু আবার ফোন দিয়ে আমাকে বলতেছে যে আপু খাবার অনেক মজা হয়েছে, যাদের বাসায় পাঠাইছি তারা অনেক মজা করে খাইছে আর অনেক আপনার ডেকোরেশনটা অনেক পছন্দ করছে আলহামদুলিল্লাহ। তো এই আর কি, তো ডেলিভারি দিলাম। যারা মালয়েশিয়া আছেন তারা যদি এই ধরনের থালা নিতে চান তাহলে আপনি নিতে পারেন, গেস্টের জন্য বা স্পেশাল কোনো মানুষের জন্য, বা কারো জামাই আসলে জামাই আপ্যায়নের জন্য নিতে পারেন, বা বউ নতুন বউ আপ্যায়নের জন্য নিতে পারেন, এই আর কি। তা আসলে সত্যি অসাধারণ হয়েছিল, খাবারটাও যেরকম সুন্দর মজা হয়েছিল আর দেখতেও সুন্দর হয়েছিল। তো এই ছোট্ট একটা ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা আছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করি, আপনারাও দেখলেন। আর মানে আমি কি খাবারটা মানে তৈরি কীভাবে করলাম। তো যারা মালয়েশিয়া আছেন তারা আমার অনেকেই আমার ব্লগ দেখেন, ব্লগ দেখে আমার অর্ডার করেন, তাদের তাদেরও সুবিধা হলো, তারাও জানতে পারলেন যে আমি হচ্ছে এই ধরনের খাবার ডেলিভারি দিই। তো এই আর কি। আর আর হচ্ছে আমি রেসিপিটাও, মাছের রেসিপিটাও শেয়ার করব। তো মাছের মাছের রেসিপিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো এখানে হচ্ছে আমি একটু তেজপাতা দিয়ে দিছি, আর মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণ জিরা, আস্ত জিরা। এখানে কি কি মশলা দিব এখন দেখাই। এখন এখানে আমি যে একটা মশলা রেডি করলাম, মাত্র এরা একটু বেটে নিলাম। এখানে হচ্ছে একটু আদা, একটু জিরা, ধনিয়া আর হচ্ছে একটু কাঁচামরিচ একসাথে আমি একটু বেটে নিচ্ছি। তো এই বাটাটাই দিব, পানি দিয়ে দিই, আর একটু দিয়ে দিই মশলা বাটাটা।
এখানে কোনো পেঁয়াজ টেয়াজ আর কিছু দিব না, ওই যে বললাম যে একটু ডিফারেন্ট করে রান্না করব। আর এখানে দিব সামান্য পরিমাণ হলুদ, বেশি না, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মরিচ, কারণ ওই যে জিরা ধনিয়ার সাথে মরিচের ইটা আছে, মরিচ বাটা আছে। জিরা ধনিয়া আদা একসাথে আর মরিচ একসাথে একটু বেটে নিচ্ছি, এর জন্য অল্প পরিমাণে মরিচ দিলাম। এখানে শেষমেশ কিন্তু আরেকটা বিশেষ মশলা যাবে, সেটা একটু পরেই দেখাচ্ছি, দেখতে থাকুন কি দিই। এখন দিয়ে দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো মতো কষায়নি। এখানে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম, অল্প একটু, একটা টমেটো চার ভাগের এক ভাগ আর কি, যেহেতু মাছ কম চার পিস সেই অনুপাতেই দিলাম। তো টমেটোটা একটু গলে আসলে তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিব। তো এই রান্নাটা হচ্ছে আমি একটা ইন্ডিয়ান চ্যানেলে রান্নাটা দেখছিলাম, দেখে আমার কাছে এত ভালো লাগছে যে ভাবলাম যে না আসলে মজা লাগবে। তো ওইখানে দেখাইছিল আলু দিছে, আমি আর আলু দিলাম না, কারণ মাছটাও তো একটা তাজা না, আলু দিলে ভালো লাগবে না, এই জন্য আলু দিই নাই। ওই সিস্টেমেই রান্না করতেছি, যা যা দিছে আর আলু ছাড়া। তো সবাই শেষে একটা বিশেষ মশলা যাবে, সেটা আপনাদের দেখাবো সেটা কি, এটা কষা কষানো হোক। তো আমি যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, পানিটা বলক চলে আসছে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, এখন ঢেকে দেই।
এখন দেখি যে মাছটা কিছুক্ষণ জাল দেওয়া হয়ে গেছে। এখন সবাই শেষে যে মশলাটা দিব বলছিলাম সেটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে সরিষা বাটা। তো সরিষাটা আমি বেটে একটু পানি দিয়ে গুলাই নিছি, তো এটা এখন দিয়ে দিব। আর হচ্ছে ওই রান্নাটা আমি এভাবেই দেখছিলাম, ওই রান্নাটা অবশ্য এই টমেটো দেয় না, টমেটোটা আমি নিজে থেকেই দিলাম। এই সরিষা বাটাটা সবাই শেষেতে। এখন আরও কিছুক্ষণ জাল হবে, তারপর হচ্ছে নামাই নেব। দু একটা কাঁচামরিচ দিব অবশ্য, এই কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লবণটাও চেক করে দেখছি ঠিক আছে লবণটাও। তো সব সময় তো একরকমই মাছ খাওয়া হয়, মাঝে মাঝে একটু ডিফারেন্ট করে খাইলে কিন্তু ভালোই লাগে। আর হঠাৎ আমার এই যে মানে মনে পড়লো যে এরকম একটা রান্না দেখছিলাম, তো এইভাবে একটু রান্না করে দেখি কেমন লাগে। ওইটাও মানে কোরাল মাছ দিয়ে রান্না করছিল। তো সবজিটা হচ্ছে সিদ্ধ বসাই দিছি, এখন এদিকে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিলাম। এখানে হচ্ছে প্রায় তিরিশ জনের সবজি আর কি, পাঁচ বক্স। তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দিলাম, আস্তে আস্তে পানিটা শুকায় যাবে। ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। এখন হচ্ছে কয়টা বাজে দেখাই। এখন হচ্ছে যে সাতটা বাজে, তো সাড়ে সাতটার মধ্যে দিয়ে দিব, যেহেতু রাতের খাবার আর কি। তো সাড়ে সাতটা বাজেই পাঠাই দিতে বলছে। তো এই যে এখানে যে সবজি পাঁচ বক্স, আর এখানে যে পোলাও, আর এই যে রোস্ট, কাবাব, মিষ্টি, সালাদ। এখানে হচ্ছে তিরিশ জনের খাবার, তিরিশ জনের খাবার ডেলিভারি দিলাম আলহামদুলিল্লাহ।
তো এই ডেলিভারিটা হচ্ছে এই তো কয়েকদিন আগেই ডেলিভারিটা দিয়েছি। আর যারা এই ধরনের খাবার খেতে চান, যারা মালয়েশিয়া আছেন আর কি, যারা মালয়েশিয়া আছেন তারা যদি এই ধরনের খাবার নিতে চান যে কোনো অনুষ্ঠান বা গেট টুগেদার জন্য আপনারা এই ধরনের খাবার যদি অর্ডার করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে।